হ্যালো গাইজ, আজকে আমরা আপনাদের দেখাবো কি করে আপনারা Freefire advance server download করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো আমরা এখন ভিডিওতে লাইক দিয়ে মোবাইল স্ক্রিনে চলে যাব। আপনারা প্রথমে 111 ভিপিএনটি কানেক্ট করে নিবেন। তারপর গুগল এ সার্চ দিবেন Freefire advance server, উপরে link এ ক্লিক করবেন। তারপর একটি গুগল অ্যাকাউন্ট দিবেন। এবার এখানে একটা ইমেইল অ্যাকাউন্ট দিবেন, যে কোনো ইমেইল দিলে হবে। এবার ডাউনলোড অপশন এ ক্লিক করে ডাউনলোড করবেন। তার আগে উপরে এইখানে চাপ দিয়ে কপি করে নিবেন। এইটা কপি না করলে গেম লগ ইন করতে পারবেন না। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।